আমি আর সুনন্দা দুজনে মিলে যাচ্ছি। আমরা যেখানে হামবুর্গে রয়েছি বারুম বলে জায়গায়, তার একদমই পাশে একটা ক্ষেত খামার আছে মুরগির। তো সেখানে নাকি ফ্রেশ ডিম পাওয়া যায়। তো ব্যাপারটা দেখতে যাচ্ছি। আমার কাছে এক্সপিরিয়েন্স মানে প্রথম, তবে ওর কাছে এটা অনেকবারই হয়েছে। তো মজা লাগলো ব্যাপারটা, আর আপনাদের সাথেও শেয়ার করব যে ব্যাপারটা কি। হামবুর্গ শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার ভেতরে একটা গ্রামে এসেছি কাল রাত্রিরে। সেই গ্রামটার নাম হলো বারুম, এবং সেই গ্রামে আমরা যেখানে রয়েছি তার একদম পাশেই রয়েছে এই খামার বা মুরগির ক্ষেত। তো এই মুরগির ক্ষেতের মধ্যেই খুব ইন্টারেস্টিং ব্যাপার যেটা লাগলো সেটা হচ্ছে এই রকম মুরগির ক্ষেত এখানে প্রচুর রয়েছে, আর সামনে যেগুলো রয়েছে এখানেই মুরগির সমস্ত ডিম এইসব রয়েছে। কিন্তু আমি একটু ভেতরের দিকটা গিয়ে দেখাই যে কত মুরগি ভেতরে চড়ছে। এই গ্রামে এসে সত্যি এরকম ক্ষেত খামার দেখে সত্যি দেশের গ্রামগুলোর কথা মনে পড়ছে। তো আমরা সামনের দিকে এগোচ্ছি আর যাচ্ছি ওই যেখানে মুরগির ক্ষেত খামার রয়েছে। আর এখানে দেখছি চারিদিকে সবুজে সবুজ, পাশে একটা ছোট পার্কও আছে। তো এইখানে যে মুরগিগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রায় ওপেন স্পেসে রয়েছে। তো এইখানে যে ডিমটা পাওয়া যাচ্ছে সেটা হলো,
আর এই ডিমগুলোকে বলা হয় ফ্রাইল্যান্ড হালটুং ডিম। তো জার্মানিতে তিন রকমের ডিম আমরা নর্মালি মার্কেটে দেখতে পারি গ্রসারি শপে। তো যেটাকে বোদেন হালটুং বলে, সেখানে একটা ছোট্ট জায়গার মধ্যে বদ্ধ জায়গায় অনেক মুরগি থাকে। তো সেখানে ব্যাপারটা হেলদি হয় না, অনেক মুরগি অসুস্থ হলে সেখান থেকে স্প্রেড করে যায়। তো সেই ডিমগুলো খাওয়ার থেকে এই ফ্রাইল্যান্ড হালটুং ডিমগুলো খাওয়া ভালো আমাদের স্বাস্থ্যের পক্ষে। কারণ এখানে মুরগিগুলো দেখো খুব বেশি নেই এবং এরা ওপেন স্পেসে ঘুরে বেড়াতে পারছে, তার সাথে এদের ঘরও রয়েছে, যখন দরকার এরা ঘরেও যেতে পারছে। আর এরা ঘাস বা নর্মাল যে ন্যাচারাল জিনিস, ন্যাচারাল এয়ার, ন্যাচারাল লাইট, সেখানে বেশিক্ষণ থাকার সুযোগ পাচ্ছে। তাই এরা হেলদিও, এবং এখানে রোগটা একজনের হলে আরেকজনের স্প্রেড করতে টাইম লাগে, বা এখানে তুমি সুযোগ পাবে তাদেরকে সেপারেট করার বা তাদেরকে ট্রিটমেন্ট করার। কিন্তু বোদেন হালটুংয়ের ক্ষেত্রে খুব কাছাকাছি জায়গায় ডিমগুলো ওরা রাখে, যখন মুরগিগুলো ডিম পাড়ে সেই ডিমগুলোও কাছাকাছি থাকে। তো মুরগিগুলো যদি রোগ হয় তো সেই রোগটাও স্প্রেড করে যায় খুব তাড়াতাড়ি। সেই জন্য আমার মনে হয় বোদেন হালটুংয়ের থেকে এই ফ্রাইল্যান্ড হালটুংয়ের ডিমগুলো খাওয়াও ভালো, এবং এখানে চিকেনও ভালো হয়। এই চিকেনের দামও একটু বেশি হয় নর্মাল চিকেনের থেকে।
আমরা এখানে ভিডিও করছি বলে দেখি মুরগিগুলো আমাদের কাছে একদম চলে এসেছে। কিছু খাবারের আশায় কিনা জানি না, তবে দেখুন আমরা এখানে দাঁড়িয়ে আছি, একসাথে কত মুরগি সামনের দিকে চলে এসেছে।
তো বোদেন হালটুং ডিমের থেকে ফ্রাইল্যান্ড হালটুং ডিমের দাম এই কারণেই বেশি হয়, কারণ এগুলো স্বাস্থ্যকর বেশি হয়। আর এই মুরগিগুলো যেহেতু ওপেন এয়ারে থাকছে, তো এই ডিমগুলো নর্মাল বোদেন হালটুং ডিমের থেকে একটু বেশি দিন স্টে করে, তুমি রাখতে পারো। আর আরেকটা জিনিস আছে বায়ো, সে বায়ো ডিমগুলোর ক্ষেত্রে এই যে জায়গায় দেখছো, এই জায়গাটার থেকেও আরও বড় জায়গায় থাকে এই পরিমাণ মুরগি, মানে সেখানে মুরগির পরিমাণটা যদি কম হয় জায়গাটা বেশি হবে। তো সেক্ষেত্রে তারা আরও ওপেন এয়ারটা পায় এবং স্পেশাল খাবার দেওয়া হয় তাদের ডক্টরের সাথে সাজেস্ট করে, মানে এরকম খাবারের থেকে তাদের খাবারটা আরও বেশি হেলদি থাকে। তো সেক্ষেত্রে বায়োডিমের দামটা এই কারণে আরও বেশি হয়।
তো এসে গেছি সেই খামারের সামনে। ওইদিকে যেটা রয়েছে সেইটা হচ্ছে আলু। তো আলু আজকে নেই, তো কাল যদি আলু আসে সেটা আমি শেয়ার করব। আজকে এসেছি ডিম দেখাতে। তো এইটার মধ্যেই এই দেখুন ডিম রয়েছে। তো এখানে নিচে যেটা রয়েছে দশটা করে ডিম রয়েছে এক একটা প্যাকেটে। এটা সাড়ে চার ইউরো দাম। সাড়ে চার ইউরো মানে ধরুন ওই তিনশো বা সাড়ে তিনশো টাকার মতো। আর এইদিকে রয়েছে কেউ যারা নিয়ে গেছে ডিম তাদের ফাঁকা বাক্সগুলো এখানে জমা করতে বলেছে। এবার ডিম কেনার পর ধরুন আপনি এতে ক্যাশেও পে করতে পারেন, আবার এখানে পেপালের অপশান আছে, সে তাতেও পে করতে পারেন। আর আমার যেটা মনে হলো সেটা হচ্ছে এই ধরনের গ্রামের দিকে এই আলু বলুন ডিম বলুন সবই চলে মানুষের ভরসাতে, বিশ্বাসে। আর এই যে বিশ্বাসে আমি নিয়ে যাচ্ছি, তাতে পয়সা দিয়ে যাব, এইটাই ভরসা, এইটাই বিশ্বাস। এইভাবেই ওরা মানে দিনের পর দিন মানে এই বিজনেসগুলো চলছে। তো জার্মানি সম্পর্কে আরও নতুন নতুন তথ্য জানতে আমাকে অবশ্যই ফলো করুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন।